আমি এই চেয়ারে মজা পেয়ে গেছি, এখান থেকে আমি সরবো না।
বিএনপি চারজনের নাম প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। জামাত কাদেরকে নিয়ে আপত্তি করছেন সেই নামগুলো আমরা এখনো জানি না। NCP কাদেরকে নিয়ে জোর আপত্তি সেটাও আসলে ঠিক পরিষ্কার নয়, অন্তত আমার কাছে। আপনার কাছে কি পরিষ্কার কারা এই সকল বিতর্কিত উপদেষ্টা?
বিএনপি যে চারজনের নাম দিছে এটা কে কে আপনি জানেন?
আমি গণমাধ্যমে অবশ্য দেখলাম যে জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান সেই তালিকায় আছেন, দুজন ছাত্র উপদেষ্টা তারা আছেন।
না, তারা যে কথাটা বলেছে যেখানে গণমাধ্যমে দেখেছেন, তারা সেখানে কাকে কোট করেছে? বিএনপির কোনো নেতাকে কোট করেছে না করেনি?
না, আনুষ্ঠানিকভাবে হয়তো বা বলা হয়নি।
তাহলে ওটা ওটা হলো আন্দাজের কথা, আন্দাজের কথা আমরা যাব না।
ঠিক আছে, আপনি আপনার মূল্যায়ন অনুযায়ী তাহলে বলুন।
কারণ আমার কথাটা হলো এখন জিনিসটা কি জানেন, আমি বলি আপনাকে যে তিনটা দল প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করছে এবং তিন দলের অনেক কথার মধ্যে একটা কমন কথা হলো যে তিন দলে কিছু কিছু উপদেষ্টা সম্পর্কে তাদের যে সীমাবদ্ধতা, তাদের যে লিমিটেশনসগুলো তারা বলেছে এবং আপত্তির কথাটা জানিয়েছে, এবং আপত্তির রেজাল্ট হিসেবে তারা সরাসরি আসলে বলেইছে এদেরকে বাদ দিতে হবে, তিন দলই বলেছে। এখন কথাটা হলো যে বিএনপি যাদের কথা বলেছে তাদের কথা কি NCP মিন করেছে? না, করেনি। তিনটা দলের মতামত নিয়েছে, আরও অনেক দল আছে তাদের মতামত নেন, তারাও অনেকের নাম বলবে। তাহলে বটম লাইনটা কি? বটম লাইনটা হলো এই সরকারের যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের মোরললেস প্রায় সবার বিরুদ্ধেই এই এই নির্বা আসন্ন নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো কোনো না কোনো দলের কোনো না কোনোভাবে এক ধরনের আপত্তি আছে এবং তারা মনে করতেছে ওই উপদেষ্টাটা থাকলে পরে আমি নির্বাচনে সুবিচার পাবো না। যদি এই হয় রিয়েলিটি, তাহলে এই উপদেষ্টা মণ্ডলী সবাইকে চেঞ্জ করতে হয় এবং করা উচিত। আমি পার্সোনালি মনে করি করা উচিত। উচিত কেন সেটা আমি বলি, আমি নিজে তো, আমার তো একটা মানুষ পাই, আমারও তো কিছু হুঁশ জ্ঞান আছে, আমিও তো কিছু কিছু বুঝি, আমার মতো করে বুঝি। আমার বুঝতে হয়তো ভালো না, কিন্তু আমি তো আমার মতো করে বুঝি। আমার বুঝতে হলো যে এই কয় মাসে, এই গত এক বছরে, এক বছরে আর কয়েক মাস হয়ে গেছে, এই সময়ে মানে মোটামুটি ধরেন আপনার সিংহভাগ উপদেষ্টা তাদের কর্মকাণ্ড, আচার আচরণ, কথাবার্তার মাধ্যমে তারা প্রমাণ করেছেন তারা কোনো না কোনো দলের কে দলকে খুশি করতে চান। এবং এটা তো NCP বলেওছে যে আমাদের উপদেষ্টাদের বলা হচ্ছে বিএনপির উপদেষ্টা না, এখানে বিএনপি এই উপদেষ্টাদের মধ্যে অনেকে তো বিএনপি ই করছে, এখানে ঢুকাইছে, অনেকে জামাত ঢুকাইছে, অনেকে ইউনূস সাহেব নিজেই ঢুকাইছে, গ্রামীণ ব্যাংক থেকে আনছে, চট্টগ্রাম থেকে আনছে আনছে। তাহলে সমস্ত উপদেষ্টাই হয় ইউনূস সাহেবের মাধ্যমে আসছে, নয় বিএনপির মাধ্যমে আসছে, নয় জামাতের মাধ্যমে আসছে, নয় ছাত্রদের মাধ্যমে আসছে।
এবং এর মধ্যে ইউনূস সাহেব ছাড়া সবাই তো নির্বাচন করতেছে। আবার ইউনূস সাহেব আবার একবার বলেও ফেলেছিলেন যে আমি ছাত্রদেরকে বললাম তোমরা দল করো, তার মানে এই দলের গডফাদার তো সে নিজেই, কাজে উনিও তো পক্ষপাত দুষ্ট। ভাই হিসাব কিন্তু ক্লিয়ার। এখন তার সম্বন্ধে বলা যাবে না তা তো না, সে তো আর ঈশ্বর না, কাজে সবাই সমালোচনা করা যাবে। কাজে সেক্ষেত্রে আমি মনে করি আসলে ইউনূস সাহেব এই সরকার দিয়ে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়।
তাহলে এত আকাঙ্ক্ষিত যে নির্বাচন,
নির্বাচন হবে হবে ওনাকে দিয়ে করাইতে হবে এরকম কোন আইন আছে নাকি? ওই আন্দোলনের সময় কি এটা শর্ত ছিল যে ইউনূস সাহেবকে দিয়ে নির্বাচন করবো আমরা, এই জন্য আন্দোলন করতেছি?
আবার নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করতে পারবে কি পারবে না সেটারও তো একটা থেকে যাচ্ছে।
ওটা তো আবার আইনগত দিয়ে গেলেন আপনি, ওই আইনগত দিয়ে গেলে আরেক ঝামেলা আছে। ঝামেলাটা কোথায় আমি বলি, ওই আইনগত দিয়ে গেলে তখন হবে আপনার সংবিধানে আলোচনা উঠবে, তখন বলবেন সংবিধানে এই সরকার নাই। এখন যদি আপনি সংবিধানে ওটা মানেন যে সংবিধানে তো এটাও আছে যে আপনার পিছনে বঙ্গবন্ধু ছবি থাকতে হবে, এখনো আছে, তাহলে আপনি কোনটা মানবেন?
মাসুদ ভাই, আবার যে রাজনৈতিক দলগুলোর কথা বলছেন তারা কিন্তু আবার এই বিষয়ে একমত যে এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন আবার তারা যাচ্ছেন না।
ওইটা বলতে গেলে আবার আরেক ঝামেলা করবে, কিন্তু ওই ঝামেলা আমরা না যাই।
আপনি যেমন বলছেন যে একেবারে খোল নলছে পাল্টে দিতে হবে, বিএনপি যে তারা বলেছেন হ্যাঁ কিছু কিছু ব্যাপারে আমাদের আপত্তি আছে, সেটা ঠিক আছে।
কে তারা কারা? না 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 না, ঠিক আছে, ধরেন আপনার এত বড় একটা ই, এই কর্নারে এই কয়টা বলছে বিএনপির জন্য, আবার এই কয়টা বলতেছে জামাতের জন্য, আর এই কয়টা বলতেছে ইয়ে NCP, তাহলে তো পুরাটাই হয়ে গেল, হয়ে গেল না? আপনি বিএনপির আপত্তি, বিএনপির আপত্তি আছে ওনাকে নিয়ে, ওকে ওনাকে নিয়ে আপত্তি, জামাতের আপত্তি আছে আমাকে নিয়ে, NCP র আপত্তি আছে আপনাকে নিয়ে।
এখন
কারণ আপনি যাচ্ছেন সকল দলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি, তো সকল দলের কাছে আমার তিনজনে কেউ গ্রহণযোগ্য না, এই Talkshow হবে না, বলতে Talkshow হবে না, তাই না? আপনি ওইভাবে ভাবেন,
তো আপনার মানে মতামতকেই ধরে যদি আমি বলি যে তাহলে মনে করেন যে আপনি যেমনটি বলছেন যে সবাইকেই পরিবর্তন করে দেওয়া দরকার, সবার গ্রহণযোগ্যতার যেই সীমা আছে সেই সীমাতে সকলে আসলে যাচ্ছেন না। অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টাকে যদি অপসারণ করতেও হয় কোন প্রক্রিয়াতে হবে?
সহজ প্রক্রিয়া তো, তারা হয় পদত্যাগ করবে। অপসারণ কিভাবে হলো, নাহিদ ইসলাম কিভাবে এখান থেকে বেরোলো, পদত্যাগ করতে হবে, করতে অন্য পদত্যাগ করে না, তারা বুঝে না তাদের নিয়ে পাবলিক কিভাবে।
মানে তিনি তো পদত্যাগ করলেন ধরেন,
দেখেন আজকে একটা নিউজ বেরোছে আপনার প্রথম আলোতে যে সেপ্টেম্বরের মাঝামাঝিতে প্রধান উপদেষ্টা দুইজন উপদেষ্টাকে পদত্যাগ করতে বলছিল যে তোমরা সরে যাও, তারা সরবে না। কেন আপনি সরবেন না? কেন কেন সরবেন না? সরবো না কেন? আমি এই চেয়ার মজা পেয়ে গেছি, এখান থেকে আমি সরবো না। আমি যদি একটা দিনও বাড়তি থাকতে পারি, একদিনও আমি দুই একটা ফাইলে সাইন করতে পারবো, মতলবটা তো ওখানে।
কিন্তু মাসুদ ভাই আপনি ধরেন এখন এই পর্যবেক্ষণ দিতেই পারেন যে এই চেয়ারের মজা পেয়ে গেছি এখন সরবো না। এই দুজন ছাত্র প্রতিনিধিকে যখন উপদেষ্টা করা হলো সুনির্দিষ্ট একটা লক্ষ্য উদ্দেশ্য বলা হচ্ছিল যে স্টুডেন্টস ভয়েস তারা তদারকি করবেন, নজরদারি করবেন, সরকারকে সঠিক পথে রাখবেন। সঠিক পথে এখনো রাখতে পারেন নাই, তাই পদত্যাগ করছেন না।
তা আগে এই গত এক বছর সে যা পায় নাই, আগামী দুদিনে সেটা পারবে? বরং এক বছর অন্য জিনিস দেখছি আমরা, নীলা মার্কেট দেখছি, ওয়েস্টিন দেখছি, এগুলি দেখছি, বুঝছেন না? তখন ওগুলি দেখছি,
একজন দর্শক আপনার অনুরাগী, আপনার মতামত জানতে চাচ্ছিলেন যে বিএনপি প্রধান উপদেষ্টা সম্পর্কে তাদের কি মতামত, মানে দলীয়ভাবে এবং ক্যাপাসিটি আছে কিনা এই সরকারের, আপনি কি মনে করছেন আসলে?
ক্যাপাসিটি নাই। এখন আপনি দেখেন, আমি বলি আপনাকে, উনি যে কথাটা বললেন যে আপনার বিএনপি প্রধান উপদেষ্টা সম্পর্কে কিছু বলছেন না কেন? প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান। আচ্ছা, বিএনপি চায়টা কি, এটা আগে বোঝার চেষ্টা করেন। এই আপনি দেখবেন গ্রামের বাড়িতে বিয়ে শাদী যখন হয় না, তখন দেখবেন দুই পক্ষে হ্যাভি ঝামেলা বাঁধে। তখন ওই ছেলের মেয়েকে খেলে একটা ছোট একটা চিরকুট পাঠায়, দুজনে কিন্তু বর বধূ সেজে বসে আছে, এখন মানে প্রায় মারামারি অবস্থা দুই পক্ষের মধ্যে। তখন অনেকে চিঠি পাঠায় যে এগুলো হতে দাও, তুমি খালি কোনো মতে আমাদের বাড়িতে আসো, বাকিটা আমরা ঠিক পাবো, পরে এরা আর কেউ থাকবে না। কারণ বিএনপির হিসাব হলো ওইটা। বিএনপি এই সব দেখতেছে, সব বুঝতেছে, এরা যেগুলো করতেছে এটা কে না বুঝে রে ভাই? আমরাই বুঝি, আর ওনারা বুঝবে না। ওনারা তো পলিটিক্স করতে করতে এক একজন বুড়া হয়ে গেছে, আমরা তো আমরাই বুঝি, আমরা তো মানে পাবলিক
আপনি বলতে চাচ্ছেন যে বিএনপি অন্তত এতটুকু নিশ্চিত বিয়ে অন্তত হবে, যে ঝামেলা যাই হোক।
সব বুঝে। এখন তার কথা হলো কোনো মতে খালি হয়ে যাক কামটা, খালি ইলেকশনটা হয়ে যাক, ইলেকশন হয়ে যাওয়ার পরে দেখবনি আমরা কি হয়। এখন আমরা কারোকে চটাতে চাই না, কারণ ভাই যা বলে বুঝতেছে ভুল, তাও বলে ঠিক আছে, আসো সাইন করো, কোথায় সাইন তাকায়ও না, সাইন করে দেয়। কারণটা কি? তারা খালি ইলেকশনটা করতে চায়। ইলেকশনের পরে কার সঙ্গে কি আলাপ হয়েছে তখন দেখা যাবে, তখন দেখবেন কত কিছু হয়, তখন দেখবেন কার কার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে সব বাইরে পড়বো, সব একদম নথিবদ্ধ হইয়া ফাইল আকারে বিএনপি লিডারদের কাছে জমা হচ্ছে, সব নিয়ে তখন টান দিবে।
আমাদের
কাজেই তখন ইউনূস সাহেব যে খুব একটা আরামে থাকবে এটা আমি নিজেও মনে করি না। ভাই শুনেন, আমি বলি, প্রকৃতির একটা বিচার আছে, ওই পরকালে বিচার হয় না, পরকালে বিচার হয়, ইহকালেই বিচার হয়। শেখ হাসিনা কোনদিন ভাবছিল তাকে এই দেশ ছেড়ে এভাবে যাইতে হবে? পতন তো সবারই হবে, যত লম্বা রাতই হোক সকাল তো একসময় হবে, কোনো সমস্যা নাই। কিন্তু সকালে আপনি ঘুমের থেকে উঠে দেখলেন যে ঝড় বৃষ্টি হচ্ছে, এটা হলো ভয়ঙ্কর। ওনার হচ্ছে তাই ভাবছিলেন উনি এভাবে যাইতে হবে, কি কারণে গেছে? অনেকে বলে ষড়যন্ত্র মষড়যন্ত্র, যাই বলেন আপনি, আপনারও তো অনেক কিছু ছিল, আপনি ষড়যন্ত্র থামাইতে পারলেন না কেন? পারলেন না কেন? মূল কারণটা হলো কি জানেন, পূর্ণ হয়ে গেছে। পাপের ঘোড়া যখন পূর্ণ হয় তখন সমস্ত কিছুর বিচার ইহকালেই হয়।
আপনি কি হাসিনার উদাহরণ দিয়ে ডক্টর ইউনূসকে সতর্ক করছেন?
ওনাকে সতর্ক করা গেছে, উনি ভালো মতো বুঝে কি হবে। ওনাকে আমি সতর্ক করার কি, আমি তো পাবলিক রে ভাই, আমি কে সতর্ক করার? তবে হাসিনার সঙ্গে ওনার জীবনযাপন, রাষ্ট্র পরিচালনার কিছু কিছু ক্ষেত্রে মিল আছে। হাসিনা অনেকগুলি নেগেটিভ দিক ওনার মধ্যে আছে, হাসিনার অনেক কিছু পজিটিভ দিক কিন্তু ছিল।
একটা মানুষ পৃথিবীতে এমন কোনো মানুষ আপনি পাবেন না যার সব ভালো, আবার এমন একটা মানুষ পাবেন না যার সব খারাপ। হাসিনাকে আপনি যত খারাপই বলেন, খারাপ ছিল, কিছু ভালো কাজও সে করছে, ওইগুলি করা তো তার এবিলিটি নাই, ওগুলি করার এবিলিটি আছে, ওগুলি করার এবিলিটি নাই নাই তো ভাই। নিজের টাকা তো পদ্মা সেতুটা করছে, আর নিজেদের এই পোর্টটা তো সে একজনকে দিয়ে দিচ্ছে। ভাই এগুলো আলাপ করতে লাভ নাই।
কিন্তু Masood Kamal ভাই, যখন এই কথাগুলো ধরেন বলা হচ্ছিল, তখন তো ধরেন বলা হয় যে একটা বিশেষ প্রেক্ষাপট, একটা বিশেষ অবস্থা, দেশের এই অবস্থা, তার মধ্যে আপনি এই ধরনের হতাশার কথা বলছেন, বা আমাদের একজন দর্শকও একজন দর্শকও বললেন যে সেই ছেলে কবে হবে, সেই ছেলের প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার জায়গাটাতে তিনি আশাভঙ্গ।
আমি তো হতাশার কথা বলছি না। আমাদের শুনেন, আমরা হাসিনার আমলে নানাভাবে অত্যাচারিত হয়েছি। আমাদের বাক স্বাধীনতা ছিল না, একদলীয় শাসন ছিল, ফ্যাসিবাদ ছিল, গণতন্ত্র ছিল না, অন্য দলকে কথা বলতে দেওয়া হতো না, এগুলো সব ছিল। এগুলোতে আমরা বিতর বিরক্ত ছিলাম, অতিষ্ঠ ছিলাম, ছিলাম তো ছিলাম তো তো এখন আমরা কি ভাবছিলাম যে এটা যদি যায় তাহলে আমরা ওদের একটা গণতান্ত্রিক আবহাওয়া পাবো, একটা গণতান্ত্রিক এনভায়রনমেন্ট পাবো। পাইছি? পাইনি তো। ধরেন আপনি ধরেন আমি একটু উদাহরণ দিয়ে বলি আপনাকে, জাতীয় ঐক্যমত্য করতেছে তারা, জাতীয় ঐক্যমত্য কমিশন, ঠিক আছে, ওকে। Awami League কে আপনি বলবেন Awami League ফ্যাসিস্ট দল, এর বিচার করবো। যদি আপনি ধরিয়ে নিচ্ছেন ফ্যাসিস্ট দল, তাহলে বিচার করবেন কেন? আপনি বিচার করিয়ে দিলেন ফ্যাসিস্ট, মেরে ফেলেন সব, ঘোষণা দিয়ে দেন দেশে যেখানে যত Awami League এর আছে সবাইকে গুলি করে মেরে ফেলা হবে বলে দিলে তো হয়ে যায়, তাহলে বিচার করবেন কেন? আবার যতদিন বিচার চলবে ততদিন Awami League এর কর্মকাণ্ড স্থগিত। তো বিচার শুরু করতে পারছে এই পর্যন্ত? এই পর্যন্ত ফেব্রুয়ারিতে তারা করতে, এই পর্যন্ত কি বিচারটা শুরু করতে পারছে? গত কয়েক মাসে কেন বিচার শুরু করে না কেন? এখন যদি বিচার শুরু হয় ছয় বছর পরে, তো ছয় বছর কর্মকাণ্ড স্থগিত, স্থগিতটা করেন আপনি, আমার কোনো আপত্তি নাই, বিচারের মাধ্যমে করেন, আদালত করুক, আদালত করছে করেন। ধরলাম Awami League বাদ, Awami League খারাপ, আমি ধরে নিচ্ছি Awami League এর নাম গন্ধ উচ্চারণ করা যাবে না, ঠিক আছে, আপনার গায়ে জোর আছে করলেন। তা আপনার জাতীয় ঐক্যমত্য কমিশনের জাতীয় পার্টিকে আসতে দেন না কেন? ওটা তো আপনি নিষেধ করেন নাই, ওর বিরুদ্ধে কোনো মামলা করেন নাই, ওর নেতাও তো বাইরে বাইরে ঘুরতেছে, তার বিরুদ্ধে কোনো মামলাও না, তাহলে তাকে কেন আপনি আনলেন না? তো তাকে বাদ দিয়ে আপনি কিভাবে জাতীয় ঐক্যমত্য হলো? মোট কথা হলো আমি যাদেরকে বলি তারাই দেশের নাগরিক, আর কেউ নাগরিক না। এটা যখন আপনি ভাবেন, is it democracy? এটাকে পৃথিবীর কোনো দেশ এটাকে ডেমোক্রেসি বলবে? বলবে না। যে পশ্চিমা বিশ্বের উপর ডক্টর ইউনূসের এত আস্থা ছিল, সেই পশ্চিমা বিশ্বের, সে তো কয়েকদিন আগে মিটিং করে আসলো, ওরাই তো ওই ছয়টা সংগঠন ওনাকে বলতেছে যে আপনি এই গণমামলা Awami League এর উপর নিষেধাজ্ঞা উঠাই নেন, বলতেছে তো।
এই সমস্ত কিন্তু আমরা বিবৃতি Awami League আমলে দেখতাম। যখন Awami League আমলে যখন হিউম্যান রাইটস ওয়াচ বলতো, তখন হাসান মাহমুদ ওবায়দুল কাদের বলতো কি বিএনপি জামাত টাকা দিয়ে এগুলি নিয়ে আসছে। এখন তাহলে কে টাকা দিয়ে নিয়ে আসছে? এরা খালি টাকাই খায়, আর কোনো কাম করে না। না, আর যে সরকারে থাকে সে সব বুঝে। ভাই এগুলি খুঁজে লাভ আছে কোনো?
অসংখ্য ধন্যবাদ, আপনার বক্তব্য একেবারে পরিষ্কার। নাজমুল হাসান, আমি মাসুদ কামালের বক্তব্য রেশ টেনেই বলতে চাই, তিনি বলছেন যেই প্রত্যাশিত একটা গণতান্ত্রিক পরিবেশে থাকার কথা ছিল সেই প্রত্যাশার অনেকটা ঠিক মেটে নাই। বিএনপি বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল, ঠিক এই বর্তমান রাজনৈতিক যে অবস্থা, এই অবস্থাতে তো তারও অ্যাক্টিভ একটা পার্টিসিপেশন আছে। গণতান্ত্রিক যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, এই গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে বিএনপি সন্তুষ্ট? যদি সন্তুষ্ট না থেকে থাকে কোনো ওজোর আপত্তিও তো দেখি না।
না, আমাদের কিছুটা প্রত্যাশা আছে যে ঠিকমতো ফাংশন করছে না সরকার যন্ত্র, কিন্তু তাই বলে আমরা হতাশ না। আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রতি পূর্ণ আস্থা আছে। আমরা আশা করি তারা সকলের সমন্বয়ে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন উপহার দেবেন। সবচেয়ে বড় কথা ভাই যেটা বলল যে বর্তমান যে সরকার, এই সরকারের মানে আমার কাছে কেমন যেন মনে হয় কোথাও কোনো সমন্বয়ের অভাব আছে।
আমি যদি প্রশ্নটা আরেকটু ধরেন স্পেসিফাই করি, যে আমরা গণতন্ত্রের কথা বলি, বলি যে গণতন্ত্র গণতান্ত্রিক চর্চার কথা, পাঁচ আগস্টের পরবর্তীতে বাংলাদেশে যে ধরনের গণতান্ত্রিক চর্চা এখন পর্যন্ত রাজনৈতিক দল এবং একেবারে সাধারণ জনতা একই সাথে আমরা যারা আছি সকল অংশীজন মিলে আমরা করছি, একটা রাজনৈতিক দলের অংশ হিসেবে আপনি সেটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
না, গণতান্ত্রিক কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই উন্নত হয়েছে, এটা তো মানে নিঃসন্দেহেই বলা যায় যে আমরা স্বাধীন মত প্রকাশ করতে পারছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে সরকারের সমালোচনা করতে পারছি।
আচ্ছা, Masood Kamal ভাইয়ের মনে হচ্ছিল যে তিনি ঠিক স্বাধীনভাবে কথা বলতে পারছেন না, আপনার মনে হচ্ছে যে
আমাদের আমাদের না হ্যাঁ আমাদের না আমাদের আমাদের গুম
না না, এটা বলি নাই,
মানে
গুম হওয়ার ভয় নাই, না
ওটা বলি নাই।
অবস্থা, আচ্ছা ঠিক আছে,
ভাই ওইভাবে বলে না, আমাদের গুম হওয়ার ভয় নাই বা অন্যায়ভাবে গ্রেপ্তার হওয়ার ভয় নাই, এই দিক থেকে কিন্তু বেসিক উন্নতি হয়েছে, এটা বলতেই হয়।
সেই উন্নতি হয়েছে। আমাদের দুজন দর্শক আছেন আজকে, অনেক ফোন কল পাচ্ছি দর্শকদের, তাদের একটু প্রশ্ন একটু শুনে আসতে চাই। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
জি
জি, আপনার প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জি, আমি Masood Kamal সাহেবের একটা প্রশ্ন করতে চাইছিলাম।
জি জি বলুন, শুনছেন উনি।
জি মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি আপনার একজন ভক্ত মানুষ, আপনার কাছে একটা কথা আমার জানতে খুব ইচ্ছা হইলো যে জামাতের আমির সাহেব Awami League ক্ষমতায় ছাড়ার পরে বলছিল Awami League আল্লাহ মাফ করে দিছে, ইদানিং আবার বলতেছে যে Awami League এর বিচার করতে হবে, তো এটা কোন ধরনের কথাটা বুঝলাম না। এটা হলো একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হইলো যে NCP র যে নেতারা আছে
জি বলুন বলুন।
যে NCP র নেতারা Talkshow না, মিডিয়া এদেরকে খুব বড় নেতা বানায় দিচ্ছে, এর কারণটা কি?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। আরো একজন দর্শক আমাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন। দর্শক আসসালামু আলাইকুম, আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আমি Masood Kamal ভাইয়ের প্রশ্নটা করতে চাই।
জি বলুন।
ভাই, আসলে এই যে আমরা তো চোদ্দ মাস ধরে দেখতেছি সব দল মিলে আইন হিসাবে বসাইলো, এখন দেশের পরিস্থিতি তো আমাকে এই সাধারণ মানুষের চেয়ে আপনারা ভালো বোঝেন কি, আমরা তো খুব বেহালে আছি, বুঝছেন। আর আমার Masood Kamal ভাইয়ের, শ্রদ্ধেয় Masood Kamal ভাইয়ের Talkshow সবসময় আমি শুনি, এই জন্য ওনার মানে ওনার কাছেই জানতে চাই যে গত মানে Awami League এর আগে যে বিএনপি ছিল, ওরা তো পাঁচ বছরে হ্যাটট্রিক করে দুর্নীতি দুর্নীতিতে পাঁচ বছরেই মানে দুর্নীতির শীর্ষে ছিল। এখন এই বিএনপি এখন যার মাঠে দেখা যায় বিএনপি আর জামাতেই, NCP তো নামে বলা চলে। তো এই বিএনপি যখন পাঁচ বছর দুর্নীতির শীর্ষে থাকে, তখন এই দলে আমরা কি আশা করতে পারি?
এই মুহূর্তে আরো একজন দর্শক অপেক্ষা করছেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। হ্যালো, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
আসসালামু আলাইকুম।
জি
যে আমি ঝর্ণা বলছি গাজীপুর থেকে।
জি বলুন।
আমার প্রশ্ন হলো মাসুদ সাহেবের কাছে। ঘটনা হলো যে ওনাকে তো অন্য কোনো চ্যানেলে পাইলেও ওই সমস্ত চ্যানেলে দর্শকদের ফোন নেয় না, কিন্তু আজকে অনেকদিন পরে হয়তো এটিএন নিউজে পাইলাম ওনাকে।
জি প্রশ্ন করুন।
আমার আমার প্রশ্নটা হইল যে চুয়ান্ন বছর পরে এসে জামাত বলতেছে যে যদি অপরাধ করে থাকি, যদি বলছে, যদি কথাটা বলছে যে যদি অপরাধ করে থাকি তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবেন, একাত্তর এবং সাতচল্লিশে। এই আমার প্রশ্নটা হলো যে এইটা যদি পাঁচ বছর বা দশ বছর পরে শেখ হাসিনা এইটা যদি বলে যে যদি অপরাধ করে থাকি মানবতা বিরোধী তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা রাজনীতি, তারা রাজনীতি করতে পারবে কিনা ক্ষমা চেয়ে। এই একটা প্রশ্ন, একটা প্রশ্ন। পাশাপাশি হলো যে আমি সতেরোটা আঠারোটা চ্যানেলে Talkshow দেখি, সবগুলা চ্যানেলেতেই শুধু খালি এই যে NCP, বিএনপি, জামাত, ডক্টর ইউনূস, এই ছাড়া আর কোনো আলোচনা নাই। সবগুলা চ্যানেলে দর্শকদের মানে যারা টক শোতে আসে তাদের একই প্রশ্নই থাকে, সবগুলা চ্যানেলে একই প্রশ্নই থাকে। মানে আমি বুঝলাম না, দেশে আরো অনেক সমস্যা আছে, আরো তো অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো নিয়ে টক শোতে কেন আলোচনা হয় না?
আপনি এখন কি জানতে যাচ্ছেন? জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। Masood Kamal ভাই, আপনার কাছে অনেকগুলো প্রশ্ন, দুজন দর্শকের আগের প্রশ্ন তো ছিলই, সর্বশেষ যিনি প্রশ্ন করলেন তারটা দিয়েই শুরু করি। তিনি বলছেন চুয়ান্ন বছর পরে এসে জামাত বলছে সাতচল্লিশ থেকে কোনো অপরাধ যদি করে থাকি, কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিতে পারেন। দর্শকের প্রশ্ন, হাসিনাও যদি একটা সময় এসে বলেন যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি মাফ করে দেবো কিনা,
আচ্ছা, একটা কথা হলো যে জামাতের যিনি প্রধান আছেন উনি যে বলেছেন কথাটা, আগে তো এটুকু বলতেন না, এটুকু বলেছেন। এখন যদি জনগণ মাফ করে, দেখা যাক জনগণ মাফ করে কিনা। যদি জনগণ মাফ করে তো ভালো। এখন হাসিনা যদি এসে বলে তখন যদি জনগণ মাফ করে তখন দেখা যাবে। সবকিছু তো জনগণের উপর, উনি তো মাফ চাচ্ছেন পাবলিকের কাছে। এখন এই যে ঝর্ণা আপা যেটা বললেন, ঝর্ণা আপা কি ইয়েকে শফিক সাহেবকে জামাতকে মাফ করবেন?
মানে এই মাপ চাওয়াটাও কি,
যদি করেন তাহলে তো আরেক আপা হাসিনাকে মাফ করতে পারেন, আমি জানি না কি হবে, এটা জনগণের ইচ্ছার উপর ডিপেন্ড করছে। আমি অন্য অন্যগুলি বলি। আরেকজন বলেছিলেন যিনি যে বিএনপি দুর্নীতিতে হ্যাট্রিক করে তারা কি করবে, আমি ওনাকে একটা কথা বলি, আপনি ভাবেন তো ছিয়ানব্বইয়ের Awami League আর দুই হাজার চোদ্দোর Awami League কি এক ছিল? খালি এই কথাটা আপনাকে আমি জিজ্ঞেস করলাম। ছিয়ানব্বই সালে যে আওয়ামী লীগটা ক্ষমতায় আসছিল সে আওয়ামী লীগের সঙ্গে দুই হাজার চোদ্দোর যে Awami League, এই দুটাকে আপনি এক করে দেখেন। যদি না দেখেন, কেন দেখেন না? কারণ সময় চেঞ্জ হয়েছে, মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়। ঠিক একই রকম দুই হাজার ছয়ের বিএনপি আর দুই হাজার পঁচিশ ছাব্বিশের বিএনপি এক না, টাইম চেঞ্জ হয়ে যায়। অনেক দল একসময় খুব খারাপ থাকে ভালো হয়ে যায়, অনেক দল খুব ভালো থাকে খারাপ হয়ে যায়। এটা হলো জানেন সবগুলি ডিপেন্ড করে যে পাবলিক কি বলতেছে। একটা রাজনৈতিক দল খারাপ হইতে কিন্তু পাবলিক দেয়, পাবলিক যদি প্রতিরোধ করে খারাপ হইতে পারে না। আর এর আগে আরেকজন বলেছেন যে যে NCP কে, ওটা বলতে চাই না আমি, এই তো
মানে তিনি বলছেন যে NCP র নেতাদের মানে তাদেরকে প্রয়োজনের চাইতে বেশি বড় করে কেন আমরা দেখছি,
এই এটা তো আপনার এই প্রশ্ন আসলে আমারে কয় না, আপনারে করছে।
মানে NCP র নেতাদের, তাহলে কি মাসুদ ভাই আমি আপনার কাছে পাল্টা প্রশ্ন করতে চাই, NCP র নেতা যাদের নেতৃত্বে এত বড় একটি মানে ইতিহাস পরিবর্তনকারী একটি বৈপ্লবিক একটি পরিবর্তন ঘটলো বাংলাদেশে, তারা এক বছরের মধ্যে এতটাই অপ্রাসঙ্গিক হয়ে গেলেন যে দর্শকরা এখন এমন প্রশ্ন করছেন আমাদেরকে?
জি জি, এটাই এটাই বাস্তবতা। আমি আপনাকে ঘটনাটা বলি শুনেন। ঘটনাটা হলো কি, NCP র খুবই সম্ভাবনাময় একটা দল ছিল। আমি এই দলটাকে নিয়ে খুব আশাবাদী ছিলাম। এই দলটা অপ্রাসঙ্গিক, এদের কিন্তু কেউ করে নাই, ওনারা নিজেরা নিজেদেরকে করেছে। ওনাদের যে বাড়াবাড়ি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে প্রশাসনিকভাবে দাপট, হুমকি ধামকি, বাড়াবাড়ি এবং কোনো কোনো নেতার নানা রকম দুর্নীতিতে জড়িয়ে পড়া এবং সিনিয়র জুনিয়রকে অপমান করা, অপদস্থ করা, এই যে কাজগুলি তারা তাদের মাধ্যমে হয়েছে, তাদের নামে হয়েছে, অনেক সময় তারাও করেন নাই, তাদের নামে হয়েছে, এগুলি তারা হ্যান্ডেল করতে পারে নাই। এবং তারা তাদেরকে নিয়ে যারা আশা করছিলাম, দেখলাম তারা একটা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছে। আমরা Awami League বিএনপি বিপরীতে NCP কে নিয়ে ভাবছিলাম যে নতুন ধারার দল আসবে, কিন্তু তারা ওই আগের ধারাতেই চলা শুরু করছে।
এবং তাদের নামে অনেক স্ক্যান্ডাল হয়েছে, টাকা পয়সা নিয়ে আলোচনা হয়েছে, অমুক গ্রুপ থেকে টাকা আনছে, তমুক গ্রুপ থেকে টাকা আনছে, হয়তো টাকা আনছে পনেরো কোটি, তারা বলতেছে পঁয়ত্রিশ কোটি, হইতেছে তো রে ভাই, তারা বলবে এইটা। তো এখন এই যে বিষয়গুলো হচ্ছে, এগুলির মাধ্যমে NCP নিজেকে এমন এক জায়গায় নিয়ে গেছে যে তাদের উপর মানুষের আর আস্থা নাই। এবং তাদেরকে যখন আপনারা আনেন, আপনারা তো আনেন কি করে এটা তো বুঝি, কোনো ভালোবাসা তো নাই তাদের প্রতি, কোনো কোনো প্রেম নাই রে ভাই। আপনার প্রেম হলো কি আনলে পরে এই প্রতিষ্ঠানটা চলবে, লোকজন দেখবে। তো NCP এই কথা শুরুর দিকে সবাই শুনতে চেয়েছে, আপনারা বরং এখান থেকে একটা মেসেজ পাইলেন যে দর্শকরা শুনতে চায় না। আপনারা বিবেচনা করবেন সামনে আপনারা কি করবেন।
অসংখ্য ধন্যবাদ, আপনার বক্তব্য একেবারে পরিষ্কার।